Hello guys, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ছোট্ট দেখে একটা ট্যুর আছে কোচিং থেকে। তো আমি একজনকে নিতে এসেছি সাইকেলে করে, থেকে বেরোয়নি। তো দেখা যাক, আমার ঠিক মনে নেই কোথায় নিয়ে যাচ্ছে আজকে। তো তোমাদের সাথে সব শেয়ার করতে থাকবো, তো তোমরাও দেখতে থাকবে আজকের ভিডিওটা। তো আমরা বেরিয়ে পড়লাম, তোমাদের সাথে দেখা হবে বোদরায়।
तो चलिए शुरू करते हैं।
আমরা যাচ্ছি এই বাসে করে, দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি অশোকনগর। তো এই একজন আছে, সবাই এখানে চলে এসছে, এখানে খুব ড্যান্স হচ্ছে। রওনা হচ্ছি বোদরা থেকে, বাস ছেড়ে দিয়েছে আমাদের। আমাদের টিফিন চলে এসছে, 10:40 বাজে এখন। আর আমাদের হাতে চলে এসছে এখন বিরিয়ানি। তো দেখো সবাই খাচ্ছে। খাওয়া শেষ হওয়ার পর আমরা এখন যাচ্ছি পার্কের দিকে। তো আমরা এখন চলে এসেছি অশোকনগর পার্ক।
এখানে কেউ মদ নিয়ে প্রবেশ করবেন না।
তো তোমরাও আসতে পারো কম খরচে।
কিরম করে করলি?
এখানেও টাইমটা দেওয়া আছে, তোমরা দেখে নাও। এখানে সবাই দাঁড়িয়ে আছে। আমাদের রুমন দাদা বলছে সব দেখা হয়ে গেছে, উকি মেরে এসে দরজা থেকে। তো আমরা এখন উঠছি, দেখতে পাচ্ছ সব এক এক করে আসছে।
বড়দের জন্য 30 টাকা আর বাচ্চাদের জন্য 20 টাকা টিকিট মূল্য।
এই হচ্ছে উপরের ভিউ।
এ ফুলের ভর,
এবার তাহলে আমরা নিচে নামবো।
পয়সা দেবো না, এগুলো ভাঙা, সব ভাঙা চুরো মাল, পয়সা দেবো না।
এইসব ভাঙাচুরো মাল দেখাচ্ছে আমাদের।
এই যে অভিজিৎ আমাদের
চলো তাহলে আমরা এখানে বলছে ফুলের বাগান প্রবেশ নিষেধ। চলো, এটা হচ্ছে পুরোনো জামানার বাইক, এখন এক ব্যস্ত মানুষ চালাচ্ছে। তো চল, এক গুহার মধ্যে এখন অন্ধকার আছে,
মাঝখানে ঢুকে যাও। ছেলেগুলো চলে এসেছে সেইবারে। আসো,
কিছু একটা তো হবে,
আচ্ছা, এটা হচ্ছে পুরোটা একটা আগ্নেয়গিরির অগ্নুৎপাত প্রবণ অঞ্চল, ঠিক আছে? ওই দিকটা লক্ষ্য রাখবে, অগ্নুৎপাত বা লাভাটা দেখা যাবে, আর লাভাটা উদ্গলনের সাথে মৃদু ভূকম্পনটা অনুভূত হয়, সেটাই ফিল করানো হয়েছে।
ভূমিকম্প হবে।
এদিকে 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 এদিকে।
এই যে আমাদের ভূমিকম্প হচ্ছে,
এই 10 টাকা লেগেছে।
ওই দিকটা ম্যাগমা বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এদিকে
প্রবণ অঞ্চলে চলে এসেছি, চারিদিক কাঁপাকাঁপি করছে, এর অবস্থা খুব খারাপ হয়ে গেছে ভূমিকম্প হওয়ার ফলে। লাভাটা কই? ওই তো লাভা, লাভা। এই যে পুরোনো দিনের টিভির ফুল মডেল এখানে দেওয়া আছে। এই জিনিসটা কি আমরা বুঝতে পারছি না, কিন্তু দেখার দরকার, দেখে নিয়েছি। মানুষের মাইক্রোস্কোপ। কাকু এখান থেকে কি খুলে বার করছে জানি না। এটা কি ভাই? কোচ কোচ। এখানে কিছু নেই। কাকু কাকু সে ভদ্রলোক গেল বলে মোটা বাড়ি নিয়ে যাবো। ঝড় এসে গেছে। এই সুইচটা টিপলে এটা দিয়ে হাওয়া মারে, এটা এরকম হচ্ছে। একটা হ্যালো বলে দেখো। হ্যালো বাবু, খাইছো? অনেকদিন হয়ে গেছে কাজ করছে না। ওই বাবু কথা শোনা যায় না। এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে ল্যাপটপ। হাই ক্যামেরাম্যান দাদা, হাই হাই ক্যামেরাম্যান দাদা। ওই বাবুর কাছে ফোন করছি, ফোন করে না কেন? এখন ফোন যাচ্ছে না, পুরনো হয়ে গেছে অনেক। ওই বাবু মরে তার জন্য। ওখানে কি বানানো আছে?
ফুল গাছে হাত দেবো, কাগজ জিজ্ঞেস কর।
দেখছি দেখছি বলছে। ফুল গাছগুলো সেই লাগছে।
নিষেধ লেখা এখানে
যাচ্ছি তো।
কেন কোনো বোর্ড লাগানো নেই? এই এখানে ঢোকার এইসব নিয়ম আছে।
নিয়ম দেখে লাভ নেই, একদিন আসবো।
এই 3D শোয়ে ভিডিও করা নিষেধ আছে, তাও দেখা যাক কতটা তোমাদের দেখাতে পারি। এখানে দুটো অ্যাস্ট্রোনট ঘুরে বেড়াচ্ছে। কাকু গাল দিয়ে দিয়েছে, এবার বন্ধ করি। এটা হচ্ছে এখানকার ঝুলন্ত ব্রিজ। তো যতটা সম্ভব দেখাচ্ছি। ভিডিওটা স্পিড করেছি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে নইলে। এই হচ্ছে অনেক বছর পুরনো গাছ, এ বলছে। হচ্ছে ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, সব খারাপ হয়ে গেছে। Black cat, black tiger. মিনাজ দাকে আর ইমরান দাকে উপরে তুলে প্রচুর জোরে ঘোরানো হচ্ছে। বাড়ি আসার সময় সবাই স্যার সামনে প্রচুর ড্যান্স হচ্ছে।